তোষক অর্ডার করেন, দুইটি বালিশ একদম ফ্রি। আসসালামু আলাইকুম, মায়ের দোয়া বেডিং স্টোর থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা মায়ের দোয়া বেডিং স্টোর ঈদ উপলক্ষে বিশাল অফার নিয়ে আসলাম। যাদের ঘরে ছোট্ট সোনামণি রয়েছে তাদের ঘরে এই ধরনের কাপড়গুলো হলে দীর্ঘদিন লাস্টিং করবে। যদি কোনো আমার গ্রাহক দুটি তোষক অর্ডার করেন, দুটি সাদা তুলার বালিশ একদম ফ্রি। আমাদের এই তোষকের কাপড়গুলোর নাম গ্রামীণ চেক, এক নম্বর কাপড়। যারা পাইকারি নিতে চান দোকানদার ভাইয়েরা, আমাদের মায়ের দোয়া বেডিং স্টোরের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করুন খুব দ্রুত। এছাড়াও রয়েছে মায়ের দোয়া বেডিং স্টোরে শিমুল তুলার মাথার বালিশ, শিমুল তুলার কোল বালিশ, ফাইবার তুলার মাথার বালিশ, ফাইবার তুলার কোল বালিশ, বেবি সেট, সাদা তুলার বালিশ, সাদা তুলার কোল বালিশ, ভুট্টা তুলার মাথার বালিশ, ভুট্টা তুলার কোল বালিশ, বেবি সেট, লেপ, তোষক, জাজিম, ম্যাট্রেস, পর্দা, মশারি।